লাইভ চ্যানেলে আমার সকল বন্ধুদের সাথে নিয়ে আজকের দিনটা এখন থেকে শুরু করছি বন্ধুরা। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি একটু সুজি, সুজি দুধ দিয়ে সুজি বানিয়েছি, আর এখানে একটু আম কেটে নিয়েছি। এবারে প্লেট সাজানো হয়ে গেছে, ভাইয়ের জন্য এটা দেবো, আর আমরা মা আর বেটা এটা খাবো। চলুন টিফিনটা সাজিয়ে নিই, ভাইকে পাঠিয়ে দিই, তারপরে আবার গল্প করবো আপনাদের সঙ্গে। ব্রেকফাস্ট খেতে খেতে আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই ভাবলাম। আজকে কাজল আসবে না, কারণ ওর হাজব্যান্ডের শরীর খারাপ, ডাক্তার দেখাতে যাবে। ব্রেকফাস্ট তো কী করেছি দেখিয়ে দিয়েছি, রান্না কি করবো এখনও ভাবিনি। আমার বাংলাদেশের অনেক বন্ধু আছে, তারা কি করছেন বলুন, কি ব্রেকফাস্ট করলেন, কি রান্না করলেন, কমেন্ট করবেন একটু একটু। আমাকে কীরকম লাগে, আমার কোনগুলো খারাপ লাগে সেগুলোও লিখবেন, খারাপ লাগলে শুধরে নেব। যাই হোক, একটু গরমটা কমেছে বৃষ্টি হলো বলে, কিন্তু একটা গুমসুনি গরম আছেই, মেঘলা মেঘলা হয়ে আছে বলে। আরও পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হওয়া দরকার, নাহলে চাষবাস হবে না, বলুন নয় কি বন্ধুরা? ভিডিও করতে করতে বেশ একটু কি বলবো পাকামি করে ফেলি না, পাকামি পাকামি কথা হয়ে যায়, হয়েই যায়। আর বললে ক্ষতিটা কি, তাই নয় কি? চলুন ব্রেকফাস্ট করে নিই। পুজো, ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, ঠাকুরকে একবার ধূপ দেখিয়ে এসেছি। আর বিছানা বাটি এখনও খানিকটা গোছানো হয়েছে, খানিকটা গোছানো হয়নি। রান্না চাপাতে চাপিয়ে একদিকে করব, একদিকে রান্না করব। ঘর একটু ডামাডোলি হয়ে আছে, কারণ প্রতিদিনের প্রতিদিনের যে গোছানোগুলো সেগুলো কালকে বিকেলে দোকান গেছিলাম বলে হয়নি। তারপরে সময় পেলে একটু তো নিজের কাজ নিয়ে থাকি, হাতের কাজ কিছু করি। চলুন ব্রেকফাস্টটা করে ফেলি, রান্না চাপাই, কি রান্না হয় দেখি। আপনাদের সঙ্গে রান্না করতে করতে একটু করে করে গল্প করব। এই যে বন্ধুরা, দুধ চাপিয়ে দিয়েছি, দুধটা গরম করছি। আর এখানে নিয়ে নিচ্ছি কাঁচকলা আর আলু সেদ্ধ করতে দেবো, একটু কাঁচকলার চপ বানাবো। অনেক দিন ধরে কাঁচা কলাগুলো আছে। এর মধ্যে এখানে বাপি এসেছিলো, বাপি আমি আর বেটা চা খেলাম, বাপিও আমাদের সঙ্গে একটুখানি টিফিন করলো। যাই হোক, এটা করে নিই, তারপরে আবার করতে করতে আবার বলেছি না একটু একটু করে গল্প করব। চলুন দুধটা উতলে আসছে, নামিয়ে দিই। এখানে আলু আর কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার একটু আমড়া সেদ্ধ করব, আমড়ার একটু চাটনি করব। একটু সেদ্ধ করে নিই তাহলে নরম হবে। আর ওইদিকে দিয়েছি ডালটাকে কড়াই সেদ্ধ করতে, কারণ কুকারের ডাল না খেতে ভালো লাগে না। আর কাজল তাড়াহুড়ো থাকে বলে কাজল করে কুকারে, আমি কিছু বলি না। চলুন এগুলো করে নিই।
বন্ধুরা, একরকম রান্না করব বলে সব কিছু ভেবেছিলাম বা আপনাদেরকে দেখিয়েছিলাম, বাপি হঠাৎ মাছ নিয়ে চলে এলো। এই এতগুলি মাছ নিয়ে এসছে, দিয়ে বলছে দে দে করে দে করে দে। কি করবো এখন খুঁজে পাচ্ছি না। এখানে চপ বানাবো বলে চপের সমস্ত রেডি করেছিলাম, বেসন ফাটিয়েছি, এদিকে একটু আলু সেদ্ধ আর কাঁঠাল বীজ সেদ্ধ করেছিলাম, সেটা পেঁয়াজ ফোড়ন দিয়ে মাখবো। এখানে পেঁয়াজও কাটা হয়েছে, এবারে কী করি খুঁজে পাচ্ছি না। যাই হোক চলুন মাছটা ভেজে অন্তত দিই ওদেরকে, আর আমরা এই সব দিয়ে খাই। চপটা এখন করবো না ভাবছি, বিকেলেই করব। এদিকে ভাতটা আরেকবার ফুটতে দিয়েছি। বন্ধুরা, রান্না তো কোনো রকমে কমপ্লিট হলো, কিন্তু রান্নাঘরের অবস্থা এবারে রান্নাঘর পরিষ্কার করে তারপরে স্নান করতে যাব। এখানে কিছু মাছ বেঁচে গেছে, মানে বেঁচে গেছে মানে বাপি মাছ অনেক বেশি এনেছিল, সেটাকে ফ্রিজে রাখবো। দু পিস করে সবারই জন্য ভেজেছিলাম। এখানে পেঁয়াজ আলু একটুখানি ভাতে করেছি, পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে একটু আলু সেদ্ধ করে নিয়েছি, আর কাঁঠাল বীজ, তার সঙ্গে কাঁঠাল বীজ দিয়েছিলাম। আর এখানে দু পিস করে মাছ ভাজা, আর মাছের তেল হয়ে এসছিলো সেটাকে ভেজেছি এই যে। আর তো ডাল তো করেইছি, সেটাকে পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিয়ে ডাল করেছি। আর চপ করবো বলে যেটা করেছিলাম সেটাকে তুলে রাখবো। এখানে আমরা চাটনি সেদ্ধ করবো বললাম, আপনাদেরকে দেখিয়েছি। ভাইকে খেতে দেবো, ব্যাটাকে খেতে দিয়েছি, দিয়ে তারপরে আমি স্নান করতে যাব রান্নাঘর পরিষ্কার করে। এটা চলুন ফ্রিজে রেখে দিই, তারপরে আবার পরে গল্প করবো আপনাদের সঙ্গে। খাওয়া দাওয়া সেরে বন্ধুরা গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে একটু কড়াই টড়াইগুলো মেজে নিচ্ছি, কারণ কি জানেন তো, অনিমার দুটো কড়াই হয়ে গেছে। তাহলে বৃষ্টির সময় মেঘ যা কালো করে এসছে, ঝমঝমিয়ে বৃষ্টি নামলো বলে। মেঘ কালো আধার কালো আর কলঙ্ক যে কালো, যে কালিতে বিনোদিনী হারালো তার কুল। এই পর্যন্তই থাক বন্ধুরা, কারণ যা সুর এলোমেলো হচ্ছে, যা উঠে যাচ্ছে, গলা সরু হয়ে যাচ্ছে, শুনে আর কাজ নাই গান। চলুন, মেঘ এসছে, বৃষ্টি পড়বে, তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, জানলা দরজা বন্ধ করতে হবে, কাপড় জামা তুলতে হবে। চলুন।
দেখুন কিরম বৃষ্টি, রেডি হয়ে বসে আছি দোকান যাব বলে, কিন্তু এত বৃষ্টির মধ্যে যেতে পারলাম না। কিরম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টির আরও প্রয়োজন, কারণ সকালেই বলেছি চাষাবাদ তাহলে আর হবে না, মানে নিড়োনো রোয়া পোতা কিছুই হবে না। নিড়োনো নয়, রোয়া পোতা। নিড়োনো তো যেটা পরিষ্কার করা হয় সেটাকে বলে। কিরম বৃষ্টি হচ্ছে ঝমঝম করে একদম।
দোকান যাব রেডি হয়েছিলাম, দেখালাম আপনাদেরকে, কিন্তু দোকান যেতে পারলাম না, এখনো বৃষ্টি থামেনি। একটু আলু ভাজা মুড়ি আর একটু কলার বড়া করেছি, ভাই আমি আর ব্যাটা খাচ্ছি।
হ্যাঁ, কলার বড়া খাচ্ছি।
কই তোকে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাওয়া যাচ্ছে রে।
আপনারা কি খাচ্ছেন সন্ধ্যেবেলায়? চলুন খেয়ে নিই, টিফিন করে নিই। আর আপনারা কি খাচ্ছেন একটু জানাবেন, কি করছেন।
বাদাম ভেজাতে ভেজাতে বন্ধুরা গুড নাইটটা বলো বলে আজকাল রাত্রে খাওয়া দাওয়াটা দেখালাম না। খেলাম আজকে বৃষ্টির দিন তো, বৃষ্টি থামলো, লুচি কুমড়োর তরকারি, একটু সিমুইয়ের পায়েস করেছিলাম। আর নোনাভেলার খবরটা শুনেছেন বন্ধুরা? কি বিপজ্জনক খবর বলুন দেখিনি। মানুষগুলো বিয়ে বাড়ি গেছে, ঘুরতে গেছে, সেখানে জলেতে কেমন তলিয়ে গেল সবাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। বর্ষাকালে যখন বেড়াতে যাবেন তখন সাবধানে বেড়াতে যাবেন, সাবধানতা অবলম্বন করা খুবই দরকার। চলুন আজকের মতন টাটা, গুড নাইট।